কাকা, যাত্রার নাম কি গো?
ভালোবাসা কি আগে বুঝিনি।
হ্যাঁ, কাকা বলে দিয়েছে, ভালোবাসা কি আগে বুঝেনি। কাকা এখন বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা কি আগে বুঝিনি।
এখন বুঝতে পারছো তো?
হ্যাঁ, কোথায় দিয়েছে?
সরু হয়, খুব ক্ষীণ হয়, খ্যান খ্যান করে, তখন আপনারা কিন্তু সামান্য পরিমাণ ব্যাস ইউজ করবেন। নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো অনেক জায়গায় কিন্তু এখন কম্পিটিশন হচ্ছে, বাট আমি যেতে পারিনি। আমার যেতে না পারার কারণ হচ্ছে আমি রয়েছি এখন তালিতে। তো এখানে বাঁধের উপরে যে সেটআপটা রয়েছে, এই সেটআপটাকে আজকে কিন্তু নিচে নিয়ে যেতে হবে, কারণ আজকে স্টেজ প্রোগ্রাম রয়েছে। তো অনেক বন্ধুরাই ফোন করছেন যে দাদা তালিতে আজকে কি অনুষ্ঠান রয়েছে। অবশ্যই আমি আপডেট দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন আমি তালিতের অনুষ্ঠান শুরু হওয়ার আগে প্যান্ডেল চলছিল, অর্থাৎ যেখানে স্টেজ প্রোগ্রাম হবে সেখানে কিন্তু স্টেজের সব কিছু রেডি হচ্ছে, ছাউনি রেডি হচ্ছে। আর একটু নিচে যাই, ক্যামেরাম্যান আসো। তো ফার্স্ট একটু যেখানটা অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, সেই স্টেজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে পরপর কাল থেকে মনে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আর আজকে কিন্তু অনেক বাক্স টাক্স এসে গেছে। কাকা আজকে কি আছে যাত্রা? যাত্রার নামটা কি বেশ জানো? কি গো যাত্রার নামটা তুমি বলছিলে কি বেশ?
কি নামটা ভুলে গেছে।
নাম ভুলে গেছে। যাত্রার নাম হচ্ছে, কোথায় ব্যানার আছে না?
ভালোবাসা কি আগে বুঝিনি। আগে বুঝিনি, আগে বুঝিনি।
ভালোবাসা কি? আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রয়েছি তালিতের একদম অন the stage. তো কালকে হয়েছিল কিন্তু পুজো অনুষ্ঠান, যা হবার বাঁধের উপরে হয়ে গেছে, যেখানে আমার সেট ছিল। আর আজকে আমি রয়েছি স্টেজের উপরে, যেখানে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সরস্বতী পূজা পরিচালনায় পারতালিত নিউ যুব স্পোর্টিং ক্লাব স্থাপিত, পারতালিত খানাকুল হুগলি। আজকে কিন্তু স্টেজের অনুষ্ঠান বলতে যাত্রাপালা আছে, দেখতে পাচ্ছেন। তো এখানেও মাইক সেট আছে, অবশ্যই সেট আপটা আপনাদেরকে দেখাই। সেট আপের নাম হচ্ছে অন্নপূর্ণা অপারেটর, ঠিক আছে। তো এনাদেরকে কি দেখাবো না ভিডিওতে? অবশ্যই, এটাও তো একটা অনুষ্ঠান। অনেক বন্ধুরা আছে, অনেক বয়স্ক বন্ধুরা আছে যারা কিন্তু যাত্রা শুনতে আসে। সো বন্ধুরা এখানে টোটালটা রেডি হচ্ছে। আর আজকে তালিতে অনেকে ফোন করেছেন কি অনুষ্ঠান আছে। এই হচ্ছে ব্যানার, দেখতে পাচ্ছেন, ভালোবাসা কি আগে বুঝিনি। কাকা যাত্রার নাম কি গো?
ভালোবাসা কি আগে বুঝিনি।
হ্যাঁ, কাকা বলে দিয়েছে, ভালোবাসা কি আগে বুঝেনি। কাকা এখন বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা কি আগে বুঝিনি।
এখন বুঝতে পারছো তো?
হ্যাঁ, কোথায় দিয়েছে?
আচ্ছা, এখন বুঝতে পারছে, আগে বুঝেনি। তো এই হচ্ছে যাত্রাপালা, আর এই হচ্ছে যাত্রার নাম শুনে নিলেন। তো আজকে যাত্রার অনুষ্ঠান রয়েছে। তো ইয়ং বন্ধুরা আসবেন না, ইয়ং বন্ধুরা কাল থেকে আসবেন। কালকে আবার আপডেট দিয়ে দেবো ঠিক টাইমে, সন্ধ্যের আগে আমি কিন্তু আপডেট দিয়ে দেবো কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো আচ্ছা, লাইটিংটা এই দেওয়া হলো, বাহ খুব সুন্দর লাগছে। একটু মায়ের প্রতিমাটা দেখিয়ে দিই আপনাদেরকে। এ দেখুন মায়ের প্রতিমা এখানে। তো চলুন, খুব হইচই হচ্ছে, হয়তো ডিস্টার্ব হবে একটু। তো চলুন আমি অ্যাম্পলিফায়ার সেটআপের কাছে যাই, যেটা আমার কন্টেন্ট সেটা আমার বন্ধুদেরকে আমি দেখাই।
দাঁড়ান, এই হচ্ছে ক্লাব রুম, ও এখানেও আছে ভালোবাসা কি আগে বুঝিনি, ঠিক আছে। এই হচ্ছে আজকের যাত্রাপালা। আর এখানে দেখুন যাত্রাতে কিভাবে সেট আপটা দেবো, ঠিক আছে। যাত্রার জন্য কিন্তু বক্স প্রয়োজন নেই, সেই জন্য বক্সগুলো আজকে নামানো হয়নি। তো যাত্রার জন্য আজকে অনলি আউটপুট দেওয়া হবে। তো কিভাবে সেটিং করবেন, তো অনেক সেট আপে দাদা ভাইরা বিভিন্ন জায়গায় ফিল্ডে ভাড়া খাটেন, তো সেখানে যাত্রার জন্য কিন্তু তাদেরকে আউটপুট দিতে হয়। কিভাবে দেবেন, কিভাবে আমি দিচ্ছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো যারা নতুন সেট আপ করছেন তারাও তো অবশ্যই জেনে নিন যে ফিল্ডে যখন ভাড়া যাবেন, পরপর বিভিন্ন প্রোগ্রাম হবে, সেখানে যাত্রাপালাও কিন্তু থাকবে। তো যাত্রাতে লাউডনেস দরকার, অর্থাৎ ক্লিয়ার একটা সাউন্ড দরকার, অনলি ভয়েসের কাজ। যাত্রাপালা মানে not music, only ভয়েসের কাজ। তো যেহেতু ভোকাল বেশি প্রয়োজন, ভয়েস বেশি প্রয়োজন, সেই জন্য সেখানে কিন্তু আমার আউটপুটের জন্য যেটা রাখা আছে একটা স্ট্রেঞ্জার 700 মেশিন, সেই মেশিনটাই আমি দিচ্ছি, ঠিক আছে। এটার নিচে আছে এই যে আহুজা 250, এর নিচে 700 রয়েছে। তো এই স্ট্রেঞ্জার 700টা এখান থেকে খুলে নিয়ে আমি কিন্তু ফিল্ডে দিয়ে দেবো সুমনকে ধরে নিয়ে। আর সেখানে কিন্তু একটা জিনিস দিতে হবে, কি বলুন তো, মিক্সারটা দিতে হবে, না হলে সাউন্ডটা অতটা ক্লিয়ার করা যাবে না। তো এই জায়গায় একটা মিক্সারের প্রয়োজন আছে। তো এই মিক্সারটাই সাপোজ মনে করুন আমি একটা ইনপুট দিচ্ছি যাত্রাপালার কাছ থেকে, ঠিক আছে। মনে করুন, আচ্ছা এটা মাইক্রোফোনের, এটা আমি ভেবে নিচ্ছি যে এইটা হচ্ছে যাত্রার ইনপুট, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমি এবারে মিক্সারটা আপনাদেরকে টোটাল সেটিং দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটাতে আমার আরএল করে কিন্তু গান বাজছিল। এ হচ্ছে মোবাইল থেকে গান চালানোর পিন। কারণ দেখুন আমার চিপ মেশিন আছে এখানে, চিপ থেকে তো গান অল টাইম দেওয়া রয়েছে, পুরোনো পুরোনো ছায়াছবি বাংলা গান রয়েছে, কিন্তু তার সাথে মোবাইলের পিনটা কেন দিয়ে রেখেছি, কারণ ক্লাবের ছেলেরা কিন্তু পছন্দ মতো সারাদিন গান বাজছে, তাই তো শোন ভাই? ক্লাবের ছেলেরা গান বাজছিল নাকি আজকে?
হ্যাঁ, চালিয়েছিল।
চালিয়েছিল একদম, সেই জন্য এটা দেওয়া রয়েছে এক্সট্রা।
হ্যাঁ,
তো এই দুটোতে কিন্তু আরএল করা রয়েছে, দেখতে পাচ্ছেন প্যান সুইচটা এটা বাঁদিকে, এটা ডান দিকে করা আছে, তার মানে এটা আরএল ভাগ করা আছে। বাঁদিকেরটায় বক্স চলছে তো, আর ডান দিকেরটা হচ্ছে,
এটাই বক্স চলছে, এটাই
আচ্ছা ডান দিকেরটা বক্স দেওয়া আছে, ডান দিকেরটায় বক্স দেওয়া আছে, আর বাঁ দিকেরটায় চোঙ দেওয়া আছে। ওকে, তো এই হচ্ছে আরএল এর সেটিং। তো চলুন আমি একটা বাঁ দিকেরটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইটাতে যাত্রার কিভাবে সেটিংটা করে দেবেন, তো মনে করুন এই লালটা যে কড্ডা আছে এটা যাত্রা আমাকে আউটপুট দিল, ঠিক আছে। তো এই আউটপুটটা নিয়ে আমি এখানে ইনপুট সেকশনে দিয়ে দিলাম মিক্সারের দিয়ে। এবার এটা হচ্ছে গেন, গেন মানে আমি প্রয়োজন মতো কিন্তু বাড়াবো, ঠিক আছে। আমার যদি মাস্টার ভলিউমে ফুল করে দেওয়ার পরেও কোনো সাউন্ড যদি কম আসে তখন আমি গেনটা দেবো, নাহলে গেনটা কম থাকবে। তো হালকা একটু প্রয়োজন মতো দিতে হবে। এরপর লো, এবার দেখুন আমি মিক্সার থেকে এটা থেকে কি আউটপুট দিচ্ছি, আমি এটা থেকে দিচ্ছি কিন্তু অনলি চংয়ের আউটপুট। সেই ক্ষেত্রে আমি বেসটা কিন্তু একদম জিরো করে দেবো, ঠিক আছে। তো এরপর হাই যেটা আছে অর্থাৎ মিডটা কিন্তু আরও বাড়াবো আমি, ঠিক আছে, যাতে একটু সরু হবে। আচ্ছা, এরপর এটা প্যান রয়েছে, আর প্যানটা লেফটেই থাকবে, কারণ আমার তো চঙে যাচ্ছে, অনলি চঙেই যাবে, বা এটাকে মিডিলে রেখে দেবেন, ঠিক আছে, নো প্রবলেম।
তো স্পিকারে যদি দিতে চান মিডলে রাখবেন, তাহলে চঙে এবং বক্সে উভয়তেই যাবে, যেহেতু ভোকালের জন্য আমি সেটিং করছি, আর ইকোটা লাগবে না, মাস্টার ভলিউমটা কিন্তু প্রয়োজন মতো দেবেন, ঠিক আছে। তো হয়ে গেল সেটিং। আরেকটা কথা বলি, এই যে লো, এটা কিন্তু আপনাকে প্রয়োজন অনুযায়ী মেনটেন করতে হবে। সেটা কীরকম দেখবেন, চঙেতে যদি যাত্রাপাড়ার কথাগুলো যে ডায়ালগগুলো বলবে, যদি সেটা খুব মোটা হয়, সরি যদি সরু হয়, খুব ক্ষীণ হয়, খ্যান খ্যান করে, তখন আপনারা কিন্তু সামান্য পরিমাণ ব্যাস ইউজ করবেন, ঠিক আছে। লোটাকে সামান্য পরিমাণ দেবেন, তাহলে কি হবে, গলাটা একটু ভারী হয়ে যাবে। ধরুন কেউ ভিলেন করছে, তার গলাটা আরও মোটা লাগবে এবং শুনতে অনেক কিন্তু ভালো লাগবে। সেই জন্য এইভাবে কিন্তু নর্মালি সেটিং করে আউটপুট দেবেন আপনারা, ঠিক আছে। আর এদিকে তো সেটিং দেখানোর কিছু নেই, এগুলো সব মাস্টার, ঠিক আছে। ইকো টিকো কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, যা কিছু সমস্ত কিছু তারা মেনটেন করবে, অনলি আপনারা কি করবেন, আউটপুট ভোকালটা দেবেন, ঠিক আছে। এই হচ্ছে সেটিং। আর এর সাথে আপনাদেরকে একটা অ্যাম্পলিফায়ারের সেটিংও দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে বন্ধুরা। তো চলুন নিচে যে অ্যাম্পলিফায়ারটা আছে ওটার মধ্যেই দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবারে আপনাদেরকে দেখাচ্ছি স্ট্রেঞ্জার 701, ঠিক আছে। এটা দিয়ে আমার 10টা চং আছে আউটপুটের জন্য। এর সেটিংটা কীরকম রাখবেন, তো যেহেতু মিক্সারে সামান্য পরিমাণ বেস দিচ্ছেন, অর্থাৎ লোটা দিচ্ছেন, সেহেতু এখানে বেস কিন্তু 0 রাখবেন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আচ্ছা, মিডটাকে আপনারা এই জায়গায় রাখবেন, কারণ মিডটাকে এই জায়গায় রাখলে কী হবে, যাত্রার দলে প্রচণ্ড চেঁচামেচি করে, ঠিক আছে। দেখবেন একদম how how করে চেঁচায় যাত্রার দলের লোকেরা, সেই জন্য মানে চং কেটে যাওয়ার চান্স থাকবে। তো কখনো দেখবেন লালে উঠে যাচ্ছে, হলুদ উঠে যাচ্ছে, কখনো আবার সবুজ হয়তো মিটমিট করছে, এরকম হবে। তো সেই জন্য মিডটাকে এই জায়গায় রাখবেন, ঠিক আছে, কমিয়ে রাখবেন কিন্তু একদম বেশি দেবেন না, মিডটাকে 4-এর খাটে রাখবেন। আচ্ছা, টেরিবেলটা আমাদের গান চলছিল বলে এই জায়গায় আছে, এতটা দেওয়ার দরকার নেই, 5-এ রাখবেন, ঠিক আছে। মিডটা 4-এ রাখবেন, টেরিবেলটা 5-এ রাখবেন, পুশ সুইচটা তোলা থাকবে, বেসটা 0 রাখবেন এবং ভলিউমটা প্রয়োজন মতো মিডিলে রেখে দেবেন। যদি এবার সাউন্ড কম থাকে তাহলে আবার বাড়াবেন এক ঘাট, ঠিক আছে। তো চেষ্টা করবেন মিডলের মধ্যে রাখার, খুব বেশি বাড়ানোর দরকার নেই, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের সেটিং। তো এই অ্যাম্পলিফায়ারের সেটিং এবং এই মিক্সারের সেটিং নিয়ে আপনারা কিন্তু যাত্রাপালাতে আউটপুট সার্ভিসটা দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে সেটিং দেখিয়ে দিলাম। শোন ভাই, তাহলে আস্তে আস্তে বয়ে ফেলবে একটা 700 মেশিন, ঠিক আছে। শোন ভাই আছে। তো চলুন এরপর ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি, আর ক্লাবের ছেলেরা গান টান চালাতে বলছে, আর ওরাই বললো দাদা একটা আপডেট দিয়ে দাও, কারণ অনেকে আসবে তো, আজকে যাত্রা আছে ভালোবাসা কি আগে বুঝিনি। তো ঠিক আছে, ভালোবাসা কি আগে বুঝিনি, এই যাত্রা দেখার জন্য যে সমস্ত বন্ধুরা আগ্রহী আছেন তারা অবশ্যই চলে আসুন, কারণ যাত্রা কিন্তু খুব সকাল করে আরম্ভ হবে, 8টার মধ্যে শুরু হয়ে যাবে। আর লাইট দিয়ে দিচ্ছি, এবারে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।